নায়ক শাকিব খানের যে বাড়িটা, এটা কোন পাশে? উনি কি মাঝে মাঝে আসে?
জি, উনি মাঝে মাঝে আসে।
এই জায়গাটার নাম কি? ওনার কি কখন দেখছিলেন?
হ্যাঁ, অবশ্যই দেখবো না কেন?
এমনি মানে ব্যবহার বা মানে কথাবার্তা বা এরকম কি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের সুপারস্টার সফল নায়ক শাকিব খানের পুবাইলের বিলাসবহুল বাড়িতে। এর আগেও আমি আপনাদের শাকিব খানের গুলশান ও নিকেতনের বাড়ি দেখিয়েছি। আজকে যাচ্ছি পুবাইলের সেই বিলাসবহুল বাড়িতে। এছাড়াও বাড়িটির আশেপাশের লোকজনের কাছ থেকে শুনবো শাকিব খানের ব্যবহার এবং আচার আচরণ সম্পর্কে। চাইলে আপনারাও যেতে পারেন। কিভাবে যাবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মাঝে সবকিছু শেয়ার করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম রয়েছি টঙ্গী স্টেশন রোড। আপনারা যদি ঢাকা থেকে যেতে চান চলে আসতে পারেন এই স্টেশন রোডে। এখান থেকে সিএনজি অথবা লেগুনায় যেতে পারবেন। প্রথমে যেতে হবে পুবাইল কলেজ গেট বাজারে। আমি যেহেতু বাইকে যাচ্ছি তাই সিএনজির প্রয়োজন হলো না। চলেন তাহলে যেতে যেতে কথা বলি। এই বাড়িটির সাথে শাকিব খানের কিছু কষ্টের স্মৃতি জড়িয়ে আছে। শাকিব খান যখন প্রথম চলচ্চিত্রে আসলো তখন এই বাড়িতে প্রায়ই শুটিং হতো। শাকিব খান তখন একটি ভাড়া বাসায় থাকতেন, কেননা ঢাকা শহরের বাসায় রাত 12টার পর প্রবেশ নিষেধ এমনটাই গেটে লেখা থাকে। তাই যেদিন শুটিং শেষ করতে রাত হতো সেই দিন এই বাড়িটির ফ্লোরেই ঘুমাতেন তিনি। কিন্তু মজার বিষয় হচ্ছে কিছুদিন পর এই বাড়িটি কিনে ফেলেছেন তিনি। আজকে সেই বাড়িটিতেই যাচ্ছি। শূন্য পকেটে ঢাকায় এসেছিলেন তিনি, আজকে কি নেই তার। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আজকের রাস্তায় অনেক জ্যাম। কি হয়েছে? অ্যাক্সিডেন্ট করছে মানে বাস নাকি? ও দুই টাক। হ্যাঁ প্রিয় দর্শক, সামনে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। চলেন সামনে গিয়ে দেখি কি হয়েছে। এই সেই অ্যাক্সিডেন্ট। এই জায়গাটার নাম কি? করমতলা, মিরার বাজার সামনে। প্রিয় দর্শক, চলে এসেছি মীরের বাজার, প্রায় কাছাকাছি চলে এসেছি। সাথেই থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। মীরের বাজারের পরের বাজারটি পুবাইল কলেজ গেট বাজার।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া জায়গাটার নাম কি? পূবাইল কলেজ গেট। হ্যাঁ, আচ্ছা, এখানে বাদুন মানে ওই নায়ক শাকিব খানের যে বাড়িটা, এটা কোন পাশে? মানে এই যে ডাইনে ঢুকবো তাই তো? তাহলে এই জায়গার নাম হচ্ছে পূবাইল কলেজ গেট, তাই তো? আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, চলে এসেছি সেই পূবাইল কলেজ গেট। এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে নায়ক শাকিব খানের বাসাটি। প্রিয় দর্শক, পূবাইলের এই কলেজ গেটে এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললেই আপনাকে নিয়ে যাবে শাকিব খানের সেই বাড়িতে। প্রিয় দর্শক, আপনারা যখন এই রাস্তায় আসবেন বিভিন্ন শুটিং স্পট সামনে পাবেন, চাইলে ঘুরে যেতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে ওই যে নায়ক শাকিব খানের বাড়িটা কোন পাশে?
সামনে।
সামনে বলতে একদম। আচ্ছা, ওখানে সামনে কি দোকান টোকান আছে?
হ্যাঁ,
দোকান আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই জায়গাটার নাম কি?
হাড়িবাড়ি ট্যাগ।
হাড়িবাড়ি ট্যাগ, তাই তো? হাড়ির বাড়ি ট্যাগ আর কি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাই, শাকিব খানের বাসাটা কোনটা? এটা, এই যে এটা। হ্যাঁ। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে এসেছি শাকিব খানের বাসার সামনে। চলেন দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা। এ কি দেখতেছো তোমরা? এটা কি শাকিব খানের বাড়ি? তোমাদের বাসা কোথায়?
আঙ্গ বাসা দূরে আছে।
তোমরা কি এটা দেখার জন্য আসছো নাকি? তোমরাও দেখার জন্য আসছো?
আপনিও
আমিও তো দেখার জন্য আসছি। সর্বনাশ, তোমরা কই থেকে আসছো বলো তো?
College gate.
College gate? কোন কলেজ গেট?
এই কলেজ গেট।
এই যে মেন রুট থেকে আসছো? হ্যাঁ, এটা দেখার জন্য আসছো? এই সর্বনাশ। প্রিয় দর্শক, কথা বলে জানতে পারলাম কিছুদিন আগে এই বাসা থেকে চুরি হওয়ার ঘটনা ঘটেছিল। এই ঘটনার পর থেকে শাকিব খান নিজে আপাতত এই বাসাতে বহিরাগতদের সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ করেছে। এই বিষয় নিয়ে পরবর্তীতে আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হবে। আমি আপাতত বাহির থেকে বাসাটি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে বাসায় কেউ নেই, বাহির থেকে তালা দেওয়া। এ এলাকার একজন এই বাসার কেয়ারটেকার। শাকিব খানকে মাঝে মাঝে দেখা যায় এই বাসাটিতে, অবসর সময় পেলে ছুটে আসেন এই বাসায়। প্রিয় দর্শক, এই বাসাটির ভিতরের এরিয়া নিয়ে যদি কিছু বলি তাহলে আমি এক কথায় বলবো বিশাল এরিয়া। এক কথায় বিশাল এরিয়া নিয়ে এই বাসাটি দাঁড়িয়ে আছে। চলেন শাকিব খানের ব্যাপারে এলাকার লোকজন কি বলে শুনে আসি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনার নামটা জানতে পারি?
আমার নাম কাউসার হোসেন মালিক।
আচ্ছা আচ্ছা মানিক ভাই, আমি আসছিলাম ওই যে এখানে যে মোবাইলে যে শাকিব খানের চলচ্চিত্রে শাকিব খানের যে বাসাটা, এই বাসাটার মানে ভিডিও করার জন্য আসছিলাম আর কি। আমার যে একটা চ্যানেল আছে ইউটিউব চ্যানেল, দর্শকরা দেখতে চাচ্ছে, এই জন্য আর কি আসা মূলত। হ্যাঁ, তো উনি কি মাঝে মাঝে আসে?
জি জি, উনি মাঝে মাঝে আসে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই গ্রামের নামটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে আর কি।
Mobile Haribari take, college gate.
মানে পুবাইল কলেজ গেট আইসা নাম হচ্ছে হারিবাড়ির ট্যাগ আর কি, ওখানে আইসা জিগাইলেই তো হবে, তাই তো?
Haribari take. জি, এন টাউজার কলেজ গেট নাইমা, এন টাউজার সংলগ্ন বললেই সব রিক্সাওয়ালা দেখাই দিবে।
আচ্ছা, সবাই দেখাই দিবে, এমনকি রিক্সায়ও তো আসতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, ভাইয়ের দোকান তো এটা? হ্যাঁ, দোকানের নাম কি দিচ্ছেন ভাইয়া?
জি, চানমিয়া স্টোর।
আচ্ছা আচ্ছা, উনি শাকিব খান কি মানে মাঝে মাঝে আসে, ওনার কি কখনো দেখছিলেন?
হ্যাঁ অবশ্যই দেখবো না কেন, আমাদের এখানে সবসময় আসা যাওয়া করে।
আচ্ছা আচ্ছা, এমনি মানে ব্যবহার বা মানে কথাবার্তা বা এরকম কি, মানে ভালোই গ্রামের, বুঝতে পারছি ভাইয়া।
তা আলহামদুলিল্লাহ ভালো, আমাদের সাথে সবসময় ভালো আর কি। আমাদের সাথে আসে, দেখা সাক্ষাৎ হয়।
আচ্ছা আচ্ছা, তা এমনিতেই মানে দেখা সাক্ষাৎ হলে কথা বললে তো ইনশাল্লাহ বলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, ভাইয়া ওকে, ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই বলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আজকে বিদায় নিতে হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।